এটা ওয়াইল্ডে দেখা সৌভাগ্যের ব্যাপার। এটা এটা বিলুপ্ত হয়ে গেছে।
আমাদের দেশ থেকে
হ্যাঁ, মানে পুরো কনভারসেশনের সবচেয়ে ইম্পর্টেন্ট কথা এটা এখানে রাখারই কথা না। আমরা এটা কেন ডিসকাশন করতেছি?
রাখারই কথা না। আচ্ছা, তাই তো
এটা যে এটা যদি ছেড়ে দেয় ওটা সবচেয়ে বেস্ট, কারণ এটা অনেক রেয়ার।
সবচেয়ে বেটার। এই ভিডিওতে আমরা বাংলাদেশে কিছু অতি বিরল প্রাণী আপনাদেরকে দেখাবো, যে প্রাণীগুলো আমি জোর দিয়ে বলতে পারি অনেকেই হয়তো দেখেননি। আর এই অসাধারণ প্রাণীগুলোকে দেখানোর জন্য আমরা যাচ্ছি বাংলাদেশ বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশনে। এগুলোকে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করে এখানে এনে রাখা হয়েছে সরকারিভাবে। তো আজকে আমরা এই প্রত্যেকটা প্রাণীকে দেখবো এবং এদেরকে কিভাবে রাখা হয়েছে সেটাও দেখবো। আমরা আসছে বাংলাদেশ বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন, যেটা এক্স নাম ছিল সতীশবাবু চিড়িয়াখানা। ভাই তিনটা টিকিট, টিকিট কত করে? 25 টাকা। হাসান, বিসমিল্লাহির রহমানির রহিম। ও খুব একটা বড় না, ছোটই। যে আমরা ভেরিফাই করতেছে, টু ফ্যাক্টর ভেরিফিকেশন। আমরা এই পাশ থেকে শুরু করি ভাই, আসেন। এটা হলো যেটা আমরা